তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন মাল ভাড়া যাওয়ার ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের গোডাউন। তো আজকে 30 মালটা ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলবো। আর 4D 6D মালটা বাজছে আমাদের ওই সাইডে, নিচটা করে বাজছে। আর 30 মালটা আজকে ভাড়া যাচ্ছে। তো এটা যাচ্ছে 10 গড়া, 10 গড়া থেকে বাদলা শ্রীরামপুর। তো এখানে ভাড়া যাচ্ছে, একদিনের পজিশন আছে, কালকে রোড শো কম্পিটিশান জলযাত্রী। তো যারা যারা দেখতে যাবে চলে যাবে 10 গড়া শ্রীরামপুর। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে। তুই এখানে কি করছিস? ফ্ল্যাশটাও জ্বলছে না, লো ব্যাটারির জন্য। এখানে চোঙগুলো আছে, এদিকে দু চারটে আছে। কিশোরের ভাড়া এদিকে বেড়ে যাচ্ছে, কিশোর মাইকের ভাড়া এদিকে বেড়ে যাচ্ছে, আগে এদিকে ভাড়া হতো না, হ্যাঁ এখন এদিকে খুব ভাড়া হচ্ছে।
খেপিমার মতো চান্স পেয়ে যাচ্ছে।
আবার ডিজে আছে,
ডিজে আছে বলেই পাই যাচ্ছে, মাইকের সঙ্গে ডিজেটা পেয়ে যাচ্ছে।